এটা হলো পেঁয়াজ, তেজপাতা, পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর এ পাশে দেখতে পাচ্ছেন আলু, আলুটাকেও ভেজে নেবো। তার আগে মশলা, সব ধরনের মশলা দিয়ে কিন্তু ব্লেন্ডার করে নেওয়া হয়েছে।
মশলা।
তো ব্লেন্ডার করা হয়ে গেছে, সেটাও মশলাটাও দিয়ে দিলাম।
মশলা নাড়াচাড়া।
মশলাটাকেও কষিয়ে নেবো। মশলাটা কষিয়ে নেওয়ার পরে আসলে আমরা কিন্তু রান্না করবো ভুড়ি। তো দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু অলরেডি কষানো হয়ে গেছে। আলুটাও কিন্তু আমরা ভাজা শুরু করে দিয়েছি। আলুটা ভাজা হয়ে গেলে আলুটা উঠিয়ে রাখবো। আর এই যে ভুড়ি দেখতে পাচ্ছেন, আমরা ভুড়ি দিয়ে দেবো। এখন কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন সুন্দর করে নেড়ে চেড়ে দেবো যেন মশলাটা সুন্দরভাবে লাগে। আর তার সাথে সাথে কিন্তু আমরা লবণ হলুদও দিয়ে দেবো পরিমাণ মতো। এটা আপনারা যার যার যতটুকু প্রয়োজন সে ততটুকু দিতে পারেন। তার আগে এটা চুই কে কি বলেন আমি জানি না, আমি জানি এটা বাচ্চা কাচ্চা হলে অনেকে খায়, শরীর ব্যথা করলে অনেকে খায়, ঠিক আছে? তো এটাও এরকমই। এই যে এখন আমরা লবণ আর হলুদ দিয়ে দেবো,
দিয়ে দেবে। দেখছেন বুড়ি আসছিল।
দিয়ে সুন্দর মতো আগে কষিয়ে নেবো। অনেকক্ষণ ধরে কষানোর পরে কিন্তু যে আমরা কিন্তু পানি দেবো, ঠিক আছে? তো এই পাশে দেখেন আলুটাও কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এটা দেখেন পানি, আমরা পানি দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে ভুঁড়িটা।
কালার আইসে রে কি না।
আর আমরা এবার ঢেকে দিলাম। দেখেন বলক এসে গেছে, কালারটা এখনও কিন্তু অনেকটা সুন্দর আছে, কেবলই জাস্ট বলক আসছে।
হবে না। এখনো কি কালারটা খারাপ আছে? অনেক
তো
এখনো কালারটা
সুন্দর আসছে।
নেক্সট টাইম পর্যন্ত দেখতে থাকেন। কারোর যদি ভিডিওটা ভালো লাগে, সুন্দর লাগে, তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার
টেস্টি টেস্টি কালার।
সাথে থাকবেন।